কাপ ফুটবল টুর্নামেন্ট কমিটির পরিচালনায় কাঁচরাপাড়া রেলওয়ে স্টেডিয়াম মাঠে 7 দিন ব্যাপী ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। ফুটবলে লাথি মেরে শুক্রবার উক্ত ফুটবল প্রতিযোগিতার উদ্বোধন করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি বলেন, যুব সমাজকে মাঠমুখী করতে তারা এই উদ্যোগ নিয়েছেন। এদিন স্টেডিয়ামে মাঠে মাঠে উপস্থিত ছিলেন দলের ব্যারাকপুর জেলা সভাপতি তাপস ঘোষ, বীজপুর ১ ও ২ মণ্ডল সভাপতি যথাক্রমে তুষার দাস এবং সজল কর্মকার, প্রিয়াঙ্গু পাণ্ডে, জেলা সহ সভাপতি মানস দে, জেলা সম্পাদক কুন্দন সিং, প্রাক্তন জেলা সভাপতি অহিন্দ্রনাথ বসু প্রমুখ। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
Tapas Ghosh মহাশয়, প্রাক্তন সাংসদ, আমাদের সকলের অভিভাবক অর্জুন সিং মহাশয়।
আছে।
এরপরে আমাদের রয়েছে আমাদের জেলার সম্পাদক
একটু সাইড, একটু গ্যাপ করে রাখুন না, একটু গ্যাপ করে রাখুন, হয়ে যাবে, ছবি এসে যাবে।
একটুখানি দেখা যাচ্ছে না দাদা, थोड़ा सा पीछे हट।
স্যার, স্যার, आप थोड़ा साइड हो जाइए सर। हाँ, साइड हो जाइए सर।
ঠিক।
উপস্থিত আছেন ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ মহাশয় উপস্থিত আছেন,
তুই তো খেলিস না, মনে হচ্ছে খেলিস তুই না।
প্রাক্তন জেলা
থেকে প্লেয়ার সঙ্গে লড়ো না, দৌড়তে পারবে না
তাহলে এবার হয়ে যায়। আচ্ছা, এবার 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 তোমরা একটুখানি আসো ভাই, একটু বসে পড়ো।
তোমরা এদিকে।
দাঁড়া, আমি যাবো এবার। এই তো চলে এসেছি।
আগে একটু একটু করে এগিয়ে চলেছি প্লেয়ারদের উৎসাহ দেওয়ার জন্য। প্লেয়াররা এবং রেফারিদের সাথে এই মুহূর্তে পরিচিতি পর্ব সারতে চলেছেন আমাদের প্রিয়
আজকে 100 বছর আগে স্বামী বিবেকানন্দ শিকাগোতে যখন বক্তব্য রেখেছিলেন তখন একটা কথা বলেছিলেন কি যারা ইয়াং জেনারেশন আছে তাদেরকে মাঠে থাকতে হবে, খেলাধুলার সঙ্গেই থাকতে হবে। সেই সময় থেকে একটা খেলা দিবস হিসাবে আমরা যখন আমাদের দেশ স্বাধীন হয় তখন থেকে এটা চলছে। আমরা আমাদের সাংগঠনিক জেলার পক্ষ থেকে ওই খেলা দিবস 7 দিন ধরে চলবে, 17 তারিখে শেষ হবে, 17 তারিখে ফাইনাল হবে, যেদিন আমাদের সেবা সপ্তাহ শুরু হবে, যেটা যেদিন থেকে সেদিন অবধি খেলা চলবে। সমস্ত একদম লোয়ার লেভেল থেকে একদম মন্ডল তার থেকেও নিচে একদম বুথ লেভেল থেকে যারা খেলোয়াড়রা আছে তাদেরকে আমরা একটু গুরুত্ব দিয়ে খেলার সঙ্গে যুক্ত করছি। এমনি পশ্চিমবাংলায় জানেন খেলার অবস্থা খারাপ, মাঠ নেই, প্রায় মাঠ সব দখল হয়ে গেছে, পুকুর দখল হয়ে গেছে। সেখানে এই খেলাকে একটু বুস্ট আপ করে যদি আনতে পারি যুব সমাজকে, তাহলে যুব সমাজ যে মানে নেশাগ্রস্ত দিকে চলে যাচ্ছে, তারা মাঠমুখী যদি হয় তাহলে সমাজের একটা ভালো হবে। আপনি ইতিমধ্যে দেখেছেন কালকে একটা আমাদের ঘরের মেয়ে যাদবপুর ইউনিভার্সিটিতে মারা গেছে। কি কারণে মারা গেছে এখন বলতে পারবো না, কিন্তু আমাদের সমাজেরই একটা ঘরের মেয়ে এরকম এই ধরনের ঘটনা ঘটছে। যদি যাদবপুর ইউনিভার্সিটি এমনি ব্যাকগ্রাউন্ডটা খুব খারাপ জায়গা আছে, কিন্তু একটা আমার আপনার ঘরের মেয়ে একটা গেছে, সেই জন্য আমরা চাইছি যুব সমাজ একটু খেলামুখী হোক, মাঠমুখী হলে অনেকটা সমাজের একটা বড় পরিবেশটা ভালো হবে।
যেভাবে কালকে।